আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে অ্যারাবিয়ান রেসিপি চিকেন মান্দিটি শেয়ার করব। 1200 গ্রাম চিকেনের মাঝখানের হাড়টি কেটে ফেলে দিয়ে এভাবে দুভাগে ভাগ করে নিতে হবে। এখন কিছু রেগুলার গরম মশলা যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, নর্মাল জিরা, মিষ্টি জিরা, ধনিয়া এবং জায়ফল নিয়ে নিলাম। গরম পানিতে মশলাগুলো দিয়ে সেই সাথে কেটে রাখা চিকেন দিয়ে দেব। পানি ফুটে উঠলে দুটো পেঁয়াজ কুচি, 8-10টি রসুনের কোয়া এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝে মাঝে ঢাকনা সরিয়ে চেক করে নিয়েছি আর উল্টে পাল্টে দিয়েছি। এখানে আমি 3 পোয়ার মতো বাসমতি চাল নিয়েছি। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে ঘন্টাখানেক পানি সোকিং করার জন্য রেখে দিলাম। এ পর্যায়ে আমি চিকেনে লাগানোর জন্য কিছু জাফরান কালার গুলে রাখলাম এবং সেই সাথে সয়াবিন তেলের সাথে লেবুর রস এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে রাখব। আমার চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমি মোটামুটি এটা ঠান্ডাও করে ফেলেছি। এখন আমি চিকেনগুলোকে আকনি পানি থেকে সরিয়ে রাখব আর আকনির পানি থেকে গোটা গোটা গরম মশলাগুলো সরিয়ে ফেলব। অপর একটি পাত্রে তেল এবং ঘি একসাথে ম্যারিনেট করে নেব। সেই সাথে একটা পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নেব। আজকের রেসিপিতে আমি দুটি ড্রাই লেমন ব্যবহার করব। ড্রাই লেমন ব্যবহার করলে মান্দিতে একটি সুন্দর অ্যারোমা পাওয়া যায়। আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা ও রসুনের পেস্ট কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চাল দিয়ে দিব পানি ঝরিয়ে এবং চাল ভালোভাবে ভেজে নিব। চাল ভাজা হতে হতে আমি সেদ্ধ মুরগির মাংসগুলোর উপরে তেল এবং জাফরান রং ভালোভাবে লাগিয়ে নেব।
আমার চাল ভাজা হয়ে গেছে ভালোভাবে। এখন আমি আখনির পানিটুকু সবটুকু দিয়ে দেব। যদি আপনি মনে করেন আখনির পানিতে চাল ভালোভাবে সেদ্ধ হবে না, সেক্ষেত্রে আপনি আরও 1-2 কাপ পানি বেশি অ্যাড করতে পারেন। অর্থাৎ চাল বুঝে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি আপনি চাল সেদ্ধ হওয়ার জন্য ইউজ করতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ভালোভাবে পানি ফুটে ওঠার জন্য। চাল ফুটে উঠলে চুলার আঁচ একেবারে কম করে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। মুরগির মাংসে অয়েল এবং কালার গ্রেস করা হয়ে গেছে। এখন আমি ওভেনে দিয়ে দেব। লো হিটে 10-15 মিনিটের জন্য ওভেনে রেখে দেব। যদি আপনার ওভেন না থাকে সেক্ষেত্রে অল্প আঁচে অল্প পরিমাণ তেল দিয়ে ফ্রাই প্যানে ছেঁকে নিতে পারেন। 8-10 মিনিটের মধ্যে আমার চিকেন রেডি হয়ে গেছে এবং উপরের কালার ও টেক্সচার অনেক সুন্দর ও পারফেক্টলি এসেছে। এদিকে আমার চালও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তৈরি করে রাখা জাফরান কালার এবং গোটা কয়েক কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। এখন আমি মান্দির সাথে পরিবেশন করার জন্য টমেটোর চাটনি তৈরি করে নেব। টমেটোর চাটনি তৈরি করার জন্য লাগবে দুটো টমেটো, 8-10টা পুদিনা পাতা ও সামান্য ধনে পাতা, 3-4 কোয়া রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ। সমস্ত উপকরণ ব্লেন্ডারে একসাথে নিয়ে ব্লেন্ড করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মান্দির সাথে পরিবেশন করা চাটনি। ব্লেন্ড করে নেওয়ার পরে চাটনির কালার এরকম আসবে। যদি বেশি পরিমাণে ধনে পাতা এবং পুদিনা পাতা পড়ে যায় তাহলে চাটনিটা গ্রিনিশ হয়ে যাবে বেশি। আমার মান্দির রাইস রেডি হয়ে গেছে। এখন রাইসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর শুধু পরিবেশনের পালা। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার আরাবিয়ান ডিশ চিকেন মান্দি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার পরিজনদের মাঝে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। খোদা হাফেজ।